সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে বিলান টোয়েন্টি, যার মূল কার্যকারিতা হচ্ছে বিলাস্টিডিন আইএনএন টোয়েন্টি মিলিগ্রাম। যেমন আমাদের সিজনাল এবং পেরিনালের ক্ষেত্রে সর্দি, হাঁচি, অ্যালার্জি এই ধরনের সমস্যা দেখা দিলে প্রাথমিকভাবে যে আমরা ট্রিটমেন্টগুলো করব সেটা হচ্ছে এই বিলান টোয়েন্টির মাধ্যমে আপনারা সমাধান করতে পারবেন। হ্যাঁ, আজকে আপনাদের সামনে বিলান টোয়েন্টির মূল কার্যকারিতা এমনকি সেবনবিধি, এর দাম কত, এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সম্পূর্ণ আজকে ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন বিলান টোয়েন্টি হচ্ছে যা হচ্ছে বিলাস্টিডিন গ্রুপের একটি ওষুধ, যা বাজারে সুনামধন্য এক বাজারে কোম্পানি নিয়ে আসছে একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তবে বিলান টোয়েন্টির মধ্যে রয়েছে বিলাস্টিডিন একটি ট্যাবলেট, যা এই ট্যাবলেটটি প্রতিদিন একটি করে রাতে খেতে হবে এবং কি কী কারণে খাবেন তা অবশ্যই আপনাকে জেনে শুনে সেবন করতে হবে। যেমন বিলান টোয়েন্টি ট্যাবলেটটি এটি একটি করে রাতে খেতে হবে। প্রতিদিন রাতে যদি আপনারা একটা করে খান তাহলে আপনাদের সর্দি সর্দি যেমন হাঁচি, অ্যালার্জি, চুলকানি অর্থাৎ ছত্রাকজনিত সমস্যা অ্যালার্জির ক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটি একটি করে রাতে খেতে পারবেন। তবে আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, এই ট্যাবলেটের পাশাপাশি আপনাকে যেমন কটান টেন বা ফাইভ এই ধরনের ট্যাবলেট যদি আপনারা সংযুক্ত করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট দেখা গেছে আপনার অ্যালার্জিটাকে চিরবিদায় এক নিমেষেই করতে পারবেন। তবে আপনাদেরকে আমরা প্রাথমিকভাবে যে ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি সেটা আপনারা এই বিলান টোয়েন্টি একটি করে রাতে খেলেই আপনারা আপনাদের যে সর্দি, হাঁচি, অ্যালার্জি যে সমস্যাগুলো রয়েছে আপনাদের প্রাথমিকভাবে সেটা আপনারা নিজেই সমাধান করতে পারবেন। তবে এখন জানা যাক এর দাম বা এমআরপি কত। যেমন বিলান টোয়েন্টির এমআরপি বা এক পিসের দাম হচ্ছে পনেরো টাকা মাত্র, যা এক পাতার দাম মূল্য রয়েছে একশো পঞ্চাশ টাকা। তবে আপনাদেরকে আমি সাজেশন করব, আপনারা এই ট্যাবলেটটি একটি করে যদি রাতে খান, পনেরো টাকা পনেরো টাকা দামের একটি যদি রাতে ট্যাবলেট একটা করে খান তাহলে আপনারা আপনার প্রাথমিকভাবে যে সমস্যাগুলো রয়েছে সর্দি, হাঁচি, অ্যালার্জি বা চুলকানি এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা খেতে পারবেন একটি করে রাতে। তবে এর পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই আপনাকে জেনে শুনে সেবন করতে হবে। তাহলে আপনাদেরকে জেনে রাখা ভালো। যেমন পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে অনেকের ক্ষেত্রে দেখা যায় মাথা ঝিমুনি ভাব করে, ঘুম ভাব নিয়ে আসে বা বমি হতে পারে। যদিও এখন পর্যন্ত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি, তবে আপনাদেরকে আমি সাজেশন করব আপনারা নিঃসন্দেহে আপনারা প্রাথমিকভাবে যে ট্রিটমেন্টগুলো আমরা দিয়ে থাকি সেটা আপনাদের সর্দি, হাঁচি, অ্যালার্জি বা অ্যান্টিফাঙ্গালের জন্য আপনারা এই বিলান টোয়েন্টিটা আপনারা খেতে পারবেন নিঃসন্দেহে। তবে অবশ্যই আমি সাজেশন করব এই দি একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড যে বিলান টোয়েন্টি ট্যাবলেটটা নিয়ে আসে অবশ্যই এটি এই একমি ফার্মাসিউটিক্যাল কোম্পানি দেখে কিনবেন। যদি ভিডিওটি ভালো লাগলে শেয়ার লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে।
ও বাপি।